যে সমুদ্রের কি গর্জন, সে বিকেলের দিকে একটু ঘুরতে বের হলাম। 45-46 ডিগ্রি হয়ে যায়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরও একটি ভিডিও বানাবো, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আজকে বৃহস্পতিবার, ডিউটি করে এসে বিকেলের দিকে একটু ঘুরতে বের হলাম। তো ফান্তাস বলে একটি পার্ক আছে, তো সেখানে আমরা যাব। তো আমি এখন আছি ফান্তাস পার্কের ভেতর। আপনাদেরকে দেখাবো পার্কের ভেতরে যে সুন্দর দৃশ্যগুলো আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন পার্কের সৌন্দর্য, চারিপাশে অনেকগুলো গাছ আছে। এমনিতেই অবসর সময়গুলো কাটানোর জন্য আর কি তৈরি করা হয়েছে। তো কুয়েতের তাপমাত্রা নাকি আমি শুনেছি 45-46 ডিগ্রি হয়ে যায়। তো এখন আপাতত তেমন নাই, তো তাও দেখতে পাচ্ছেন আপনার রোদের উজ্জ্বলতা। তো এখন আমরা আছি ফান্তাস সমুদ্র পার্কে। তো আপনাদেরকে দেখাবো সমুদ্রের ভিউ। আপনারা দেখতে পাচ্ছেন যে সমুদ্র ইতিমধ্যে দেখা যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সমুদ্রের কি গর্জন, পানি উপরের দিকে উঠে আসতেছে। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক মানুষ ঘুরতে এসেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।